খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্তাজক করা আমার কাছে কিতাব আছে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি লিখিত কিতাব ওখানে আছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আমি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁপতেন ভীষণ কাঁদতেন হাতটা ইয়াবুল্লা লিখিয়া তাহু কাঁদতে কাঁদতে ওনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বললো এত কাঁদেন না অথচ কবরে দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা আউ্বালু মানে আখেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি কমা যদি কোন ব্যক্তি এই খবরের ঘাটিতে বাইচা যায় পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য সহজ ওয় ইনলাম ইয়ানজু মিনহু কমা বাদেহু এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে না বাঁচতে পারবে না তো পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চেয়ে বেশি কঠিন এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখলে আমার মনে পড়ে হায় আমি এই কবরের আজাদ থেকে বাঁচব কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি এরপরে তিনি বলছেন হজরত উসমান রাজি আল্লাহু তারা আহু বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শুনেন। নবীজি নিজে বলছেন আল্লাহ রসুল সাল্লাম জীবনে কোনোদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বৃষ্টি বলছেন শুধু ভয় দেখানোর জন্য বলছেন না তামাশা করে বলছেন এটা আপনাদের یقین কথা বলেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা রাআইতু মানজারাতি ইল্লা ওয়াল কবর আফযউ মিনহু বলেন হযরত ওসমান বর্ণনা করেন আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মত আল্লাহ কসম উম্মত কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রাসূল মোহাম্মদ দেখি নাই আমি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রস্থরিত জবাব দিতে পারবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন তাদের কাছে ঘোষণা আসবে আফরিশুহু মিনান ওয়ালবাসু ওয়ালবাসুহু নাথ নার ওয়স্তাহুলহু বাবান ইলান নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও আর জাহান নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেস্তারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান নামের বিছানা বিছায় দিছে। পোশাক পরায় দিছে। জাহান নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্ল আলিহাসাল্লাহ বলেন একজন ফেরেস্তা এসে তখন সৈয়দ আবুল আবু দিন নবীজি sallallahu alaihi বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গর্জ্য লোহার হাতুরি দিয়ে একজন ফেরেশতা তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ ওয়ারবাতান বাইনা উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করবে রাসূলুল্লাহ sallallahu alaihi বলেন তাইসিহু সাইহাতান ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে يسمعها من نديه الا মানুষ এবং জিন ব্যতীত আল্লাহ সমস্ত সৃষ্টি ওই বেঈমানের চিৎকার শুনতে পায় ইস কবরে রাজ ছেলে আমার दोस्त আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে দাজ প্রসাদের ওই অথালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে দীর্ণ কুঠিরে ঘুরে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল কবর নিশ্চিত কবর নিশ্চিত আমি অহীন বারে যখন পিলাই লৌমি আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাফা আর বাউন ইসরাফিল প্রথম ফুঁ দিলে জমিনের সবকিছু মাটির নিচে চলে যাবে দ্বিতীয় ফুঁ দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লাই সাল্লাহ বলছে এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিসির কারাম ওলামায় কারাম বলেন কেউ কেউ এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার এই কবরে আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুলের জামানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান নু আলাই সাল্লামের জামানায় যে অবিশ্বাসী মানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবৎ কবরে আজাব ভোগ করতেছে মুক্তি নেয় আমার কথাটা হ্যাঁ কোরা বিষয়ই আছে ওয়ামান আ'রাদা عن ذিকরি ফা ইননা লাহূ মা'ঈশাতাও বানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল আ'মা আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরিয়ে নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আছরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসীর এর মধ্যে একটা হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল হচ্ছে নাথর মানের কবর রাইকা যখন ফেরেস্তা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহ ডান পাশের ডানি পাঁচর ভাইঙ্গা

রবি আল্লাহ তালাহু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা করতে গেছেন জানাজা করতে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়ে কবরটার সামনে দাঁড়াইছে হযরত বারাহ ইদনা আজে বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম কবরের খালি এই কবরে দীঘা অধরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবীরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেক কোন নবীজি চোখের পানি মুইছা अजीব কথা বলছে নবী আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে ইয়া লি লিসলি হাদফা আ'ইদু আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্যই যে জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তাআলা অত্যন্ত ফজিরতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সালাই বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করবে এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিলের কুর্তুরিতে আছে আল্লাহ নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোহমেন্ট তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মূল্ থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন্ট বান্দা উম্মত যেন এই সুরায় তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ আক্ত নামাজের পরে সরকার আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন انا اولو مى يقرؤ باب الجنه নবী বলছে আমি সেই মুহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি narbo জান্নাতের কোরা narbo আমি মুহাম্মদ বিচার থেকে ফেরেশতা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেশতা বলবে انتظر لك আমি তো আপনার অপেক্ষায়ই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে সেই নবী সেই নবী তিনি জাননাত উদ্বোধন করবেন তিনি পাঁচ আস্তো নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা গোয়া এটা আল্লাহভ মা ইন নি আউজ বি কম ইন আজাদিল কব্র অমিন থিত্নতিল কব্র অমিন থিত্নতিল মসি আই দ জাল অমিন তিত্নতিল মাহিয়াওল মামা আল্লাহ আমি কবরের আজাদ থেকে টানা চাই নবী নিজে যে বলতেন নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়োগ করি নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরবাণী থেকে বাঁচানো দরকার আল্লাহ বলেন ইন্দিন আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন লিখছে ভয় করে মানে হল গুণা বর্জন করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খুব এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই এই বাংলা কথাটা এটা একটা কাগজের একিট ওপিট কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুনাহ ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এই জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসি রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন বর্জন আমার শাহ আল্লাহ মুফতি মুশাকুর নবী সাহেব সব সময় চিল্লা মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাপ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুণার পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপরদা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন চলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন চলে পদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জলে বে পর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওটা আগুন ওটা চাহান না আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখ আমার জাহান্নাম আমার পরকাল আমার খবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাকুম মাগফিরাতুন ওয়া আজরুম কাবীর আমি তাদের পেছনের সব গুনাহ মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ